Kalpataru পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025 কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? এই 2025 আপনার ব্যবসার ক্ষেত্রে একটি ভালো সময় হিসাবে গণিত হবে। সাথে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন আপনাকে হতে হবে, যা বুদ্ধি ও ধৈর্য ধরে থাকতে পারলে সেখানে আপনি জয়যুক্ত হবেন। যারা অফিসে চাকরি করছেন তারা তাদের কেরিয়ারে যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবে। লাভ লাইফ এবং বিবাহিত সম্পর্কে পার্টনারের সমর্থন আপনি পাবেন। তবে বছরের শেষের দিকে কিছু ভুল বোঝাবুঝির যোগ কিন্তু আছে। এর থেকে আপনি তখনই দূরে থাকতে পারবেন যদি নিজের বাক্য নিয়ন্ত্রণ এবং ধৈর্য ধরে রাখতে পারেন। আগে করা বেশ কিছু লগ্নিকরণ থেকে এবছর আপনি লাভ পাবেন। মানসিক স্বাস্থ্য এবং দৈহিক স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্নশীল হওয়া প্রয়োজন, নয়তো কখনো কখনো ডিপ্রেশনে চলে যাবেন। ঘরের ঈশান কোণে অর্থাৎ বাড়ির ঈশান কোণে একটি তুলসী গাছ লাগান এবং তাতে নিয়মিত জল প্রদান করুন। ভালো থাকবেন।